ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনের আলোচনা সিংহ রাশি জাতক আজ থেকে অর্থাৎ 16ই, 17ই এবং 18ই নভেম্বরে আগামী তিনটা দিনের মধ্যে আপনাদের জীবনে 11টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় পরিবর্তন হতে লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত বিশাল পরিবর্তন ঘটতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনার বিষয়, কারণ আগামী 3 দিনের মধ্যে চন্দ্রদেবের বিশেষ গোচর পরিবর্তন আপনাদের বিভিন্ন ক্ষেত্রে বড় বড় পরিবর্তনগুলো দিয়ে যাবে। সেই সঙ্গে গ্রহের অন্যান্য গোচর প্রভাবও কিন্তু আপনাদের জীবনকে প্রভাবিত করতে চলেছে। সবটা একবারে ডিটেলসে আমরা আপনাদের সাথে আলোচনা করব, তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে কোন ক্ষেত্রে আপনারা লাভের সুযোগ পেতে চলেছেন, উন্নতি পেতে চলেছেন, সেটা সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের বহুদিনের সমস্যা আর্থিক ক্ষেত্রে বলুন, মানসিক দিক দিয়ে বলুন, আপনার চিন্তার কারণ হতে পারে নানান রকমের সমস্যা, স্বাস্থ্য দিক দিয়ে, পরিবারের সদস্যদের দিক দিয়ে, খরচপাতির জায়গাতে টাকা পয়সা ইনকাম, টাকা পয়সা আটকে যাওয়া, চাকরি বাকরির জায়গায় নানান রকমের সুযোগ এসে হাত ছেড়ে চলে যাওয়া, কিংবা আপনার আর্থিক ক্ষেত্রে সঞ্চয় না হওয়া, নানান রকমের সমস্যা ফেস করছিলেন। এবারে কিন্তু সেই জায়গায় এর গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে। সবটা নিয়ে একবারে ডিটেলসে আমরা আলোচনা করব, তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। আপনি যদি অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিও লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। এই মুহূর্তে চন্দ্রদেবের বিশেষ গোচর প্রভাব সিংহ রাশির সাপেক্ষে ঠিক দ্বিতীয় ঘরে রয়েছে। নাক্ষত্রিকভাবে হস্তা এবং চিত্রা নক্ষত্রের কিন্তু এর প্রভাবটা থাকতে চলেছে, যার কারণে বহুদিন ধরে যে আপনি আর্থিক সমস্যার মধ্যে ছিলেন সেটাতে কিন্তু একটা বড় রকমের পরিবর্তন আসবে। আর আপনারা যে নানান রকমের সিদ্ধান্তহীনতার মধ্যে ভুগছেন, মানে কোনো জায়গায় যেন আপনি একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারছেন না, কোনো ক্ষেত্রে আপনি একটা যে মনোনিবেশ করে কাজ করবেন সেই জায়গাটা হচ্ছে না, কারণ হচ্ছে কেতু আপনার রাশিতে ছিল, আর বিগত কয়েকদিন ধরে চন্দ্র আপনার রাশিতে গোচর করার কারণে আপনার এই প্রভাবটা অনেক বেশি ছিল। তবে এই মুহূর্তে চন্দ্রদেব আপনার ঠিক দ্বিতীয় ঘরে গোচর করবে, যা কিন্তু অবশ্যই আপনার সেই চিন্তা থেকে অনেকখানি মুক্তি দেবে। তবে হ্যাঁ, এখনও সামান্য চিন্তা আপনাকে ঘিরে থাকতে পারে, এখনও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সমস্যা ফেস করতে পারেন। তো তার জন্য কিছু উপাচার বলবো, ভিডিও শেষে আপনারা সঙ্গে থাকবেন, যেটা করলে আপনার চিন্তা জায়গায় কিন্তু দূর হবে, আপনি অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু নিতে পারবেন।
তো সবার প্রথমত যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন, আপনার আর্থিক ক্ষেত্রের একটা বড় পরিবর্তন আসবে। যেনারা অর্থ সঞ্চয়ের জন্য বহু চেষ্টা করেছেন, নানান জায়গায় প্ল্যান করেছেন, অর্থ সঞ্চয়ের জন্য নানান চেষ্টা করেছেন, কিন্তু কোনো না কোনো কারণে সেই অর্থ সঞ্চয়ের প্ল্যান আপনার সাকসেসফুল হয়নি বা সেটা আপনি প্রাপ্তি করতে পারেননি। এবার কিন্তু সেটা আপনার প্রাপ্তি হবে এবং সেটা আপনি পেয়ে যেতে পারবেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে কোনো কারণে বাক বিতণ্ডে জড়িয়েছিলেন, সে জায়গাতে কিন্তু এর একটা বড় পরিবর্তন হবে এবং সেখান থেকে আপনার কিন্তু সফল হওয়ার চান্স বা সম্ভাবনা সবথেকে বেশি থাকবে, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। শেয়ার বাজারে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন বা কোনো রকম করার ইনভেস্টমেন্ট প্ল্যানও রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা মনোনিবেশ করতে পারেন, মনোযোগ বাড়াতে পারেন। সেখানে কিন্তু আপনি অবশ্যই সুফল পাবেনই পাবেন। আর আপনার আর্থিক সঞ্চয় জায়গাটা কিন্তু আর্থিক ক্ষেত্রে কিন্তু উন্নতি আসার সুযোগ খুবই ভালো রয়েছে। আচমকা বড় বড় অর্থ প্রাপ্তির জায়গায় সুযোগ সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে, তার কারণে আপনার আর্থিক সমস্যা দূর হবে। আর আপনারা এই আর্থিক বিষয়ে বেশ কিছু চিন্তা আপনার মাথায় ছিল, সেই চিন্তাটা দূর হবে এবং আপনি অনেকটা চাপমুক্ত হতে পারবেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনি আপনার কথাবার্তাতে একটুখানি গুরুত্ব রাখবেন, সংযত থাকবেন, কোনো রকম বেশি কথা বলা একেবারে এড়িয়ে চলবেন, খুব ভালো হবে। আর আপনি নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করুন। অত্যাধিক হুট করে রেগে যাওয়ার প্রবণতা আপনার মধ্যে থাকবে এবং রাগের বশে ভুল কিছু কাজ করা, ভুল সিদ্ধান্ত নেওয়া, এইগুলো আগামী 2-3 দিনের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। তবে হ্যাঁ, আপনার কিছু বড় কাজ এক ঝটকাতে হবে আপনার এই জেদের কারণে, সেক্ষেত্রে কিন্তু একটা দিক পজিটিভ বলা যেতে পারে। তবে এটা সব ক্ষেত্রে প্রযোজ্য নয়, তাই আপনাদেরকে ওভারঅল সতর্ক থাকার কথাই বলা হবে। তার পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করবেন, আপনারা কোনো মিটিং, কোনো সেমিনার অ্যাটেন্ড যদি করার কোনো প্ল্যান রয়েছে বা কোনো জায়গায় কারোর সাক্ষাৎ মুলাকাতের কোনো প্ল্যান রয়েছে, কারোর সাথে দেখা করার কোনো প্ল্যান রয়েছে, তো সেটা কিন্তু হতে পারে। কিংবা কিছু পুরানো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, এদের সাথে আপনার যোগাযোগ মাধ্যম বৃদ্ধি পেতে পারে, সম্ভাবনা সেখানে খুবই ভালো লক্ষ্য করা যাবে। আপনি যদি কোনো অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা অনলাইন কোনো কাজকর্ম শুরু করবেন এরকম কোনো প্ল্যান রেখেছেন, তাহলে সেই প্ল্যান আপনার সফল হবে এবং সেখান থেকে আপনার কিন্তু সুফল আসার সুযোগ সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা বহুদিন ধরে ব্যবসার জায়গায় রয়েছেন, ব্যবসায় বিনিয়োগ করার পরিকল্পনা রাখছেন কিন্তু ব্যবসাটা হচ্ছিল না, তো সেক্ষেত্রেও কিন্তু ব্যবসায় সুফল আসবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি আসার সুযোগ সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাবে।
বিদেশি মুদ্রা অর্জনের ক্ষেত্রে সুযোগ থাকবে। ভাগ্যের সাপোর্ট আপনি আগামী 3 দিনের মধ্যে খুবই ভালো পেতে চলেছেন। ভাগ্যক্ষেত্রে উন্নতির সুযোগ বেশ ভালোই রয়েছে। আর আপনারা যারা অনেক দিন ধরে কোনো একটা বিষয় নিয়ে এই কোনো চাকরি বাকরির জায়গায় অনেক বেশি আফসোসে ছিলেন, সেই আফসোসটা কিন্তু আপনার দূর হবে এবং সেখানে আপনি আপনার নিজের দিক দিয়ে একটা পজিটিভ কিছু পেতে চলেছেন। যারা মার্কেটিং সেক্টরে কাজ করেন বা টার্গেট বেসিস কোনো চাকরি বা জবের সাথে যুক্ত রয়েছেন, আগামী 3 দিনের মধ্যে আপনার সেই টার্গেট অ্যাচিভ হবে এবং উন্নতি থাকার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাবে। তবে একটা কথা অবশ্যই আপনাদেরকে বলবো যে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার জন্মছক আমার জানা নেই, সেখানে চন্দ্রদেবের উপস্থিতি কিংবা অন্যান্য গ্রহ অর্থাৎ রাহুকেতু এবং শনিদেবের মতো গ্রহের কানেকশান কেমন সেটা জরুরি জানা। যেহেতু সেটা যদি ভালো না থাকে তাহলে এই চন্দ্রদেবের শুধু গোচর পরিবর্তনে তেমন কিন্তু আপনি লাভবান নাও হতে পারেন। কারো কারোর জীবনে বড় লোকসান, হঠাৎ করে ব্যয়, হঠাৎ করে খরচের মুখোমুখিও হতে পারেন, সেই সম্ভাবনাটাও থেকে যাচ্ছে। তাই আপনাকে অবশ্যই হিসেব বুঝে চলতে হবে। আর যদি চন্দ্রদেব খারাপ থাকে তাহলে আপনাকে আপনার পিতার দিকটা খেয়াল রাখতে হবে। সিনিয়রদের সাথে অবশ্যই আপনাকে একটু বুঝে চলতে হবে। কোনো রকম তর্কের জায়গায় জড়ানো থেকে একবারে নিজেকে বিরত রাখবেন। আর কোনো কাজে বাধা পেলে অবশ্যই সেখানে ধৈর্য রাখবেন, কাজ ছেড়ে চলে আসবেন না। সেক্ষেত্রে আপনি কোনো ভালো সুযোগ হাতছাড়া করে ফেলতে পারেন, তাই ধ্যান রাখবেন। এরপরে আসছি, যদি আপনারা খুব বেশি নেগেটিভ প্রভাব ফেস করছেন বা যদি এই মুহূর্তে সময় খুব খারাপ চলছে, তাহলে আপনি উপাচার হিসাবে মহাদেবের নাম জপ করুন, মহাদেবের পুজো করুন, আর অবশ্যই দান ধ্যানে গুরুত্ব রাখুন। অল্প স্বল্প হলেও আপনি এরই মধ্যে কোনো দানের কাজ করতে পারেন, 50 টাকা 100 টাকা করতে পারেন, গরিব দুরস্থ লোকেদের খাওয়াতে পারেন বা তাদের টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারেন। যদি আপনার তারা সামর্থ্য থাকে, অবশ্যই সেখানে আপনি সুফল পাবেনই পাবেন। আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়।